পরিবর্তন হচ্ছে বাজারে প্রচলিত দশ, পাঁচ, দশ ও বিশ টাকার নোট। এসব টাকা কাগজের নোট নোট অনেক দুর্বল, তাই এটা দ্রুত পরিবর্তন করা হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সোমবার দুই সেপ্টেম্বর সকালে সচিবালয়ে রপ্তানি উন্নয়ন ব্যুরোর কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। উপদেষ্টা আরও জানান, এ মাসের শেষে বা আগামী মাসে চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের পুনর্বিবেচনার জন্য বিষয়ে সরকারের উচ্চ পর্যায়ের বৈঠক হতে পারে। এছাড়া এছাড়া বাজেটের আর্থিক উন্নয়ন ও কর্মসূচির কর্মসূচির এডিপি আওতায় নেওয়ার প্রকল্পগুলো উচ্চ পর্যায়ে বৈঠকে পুনর্বিবেচনা করা হবে। এছাড়া দেশের মানুষকে ক্ষুদ্র মুদ্রা মুদ্রা যত্নে রাখার ব্যবহারের জন্য করতে হবে বা মুদ্রা যত্নে রাখার ব্যবহার করতে হবে, জানান অন্তর্বর্তীকালীন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এবং বর্তমানে যে বাজারে প্রচলিত দশ টাকার, পাঁচ টাকার, বিশ টাকার নোটগুলো রয়েছে সেগুলো তুলনামূলক অনেকটা দুর্বল এবং সেটিগুলো কিন্তু আসলে সেই মুদ্রাগুলো আসলে জনসাধারণ খুব জমিয়ে রাখতে পারে না এবং তাই হঠাৎ করে এমন একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই বিষয়টি আসলে এই সিদ্ধান্তটিকে আপনারা কিভাবে দেখছেন, আপনাদের প্রতিক্রিয়া জানতে চাইবো। অসংখ্য অডিয়েন্স আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে যুক্ত হচ্ছেন। সিলেটের বাবার সঙ্গে ডাক্তার দেখাতে গিয়ে পনেরো দিন থেকে নিখোঁজ রয়েছেন মাহিমা আক্তার নামের এক স্কুল ছাত্রী। এ ঘটনায় সিলেট কোতোয়ালি মডেল থানায় একটি সাধারণ ডায়েরি করেছে ওই ছাত্রীর পরিবার। মাহিমা আক্তার মহানগরীর মির্জাডঙ্গাল এলাকা বালিকা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী। তিনি মহানগরীর শেখঘাট এলাকায় নাজিমুদ্দিনের মেয়ে। নিখোঁজ ছাত্রীর বড় ভাই রাজীব আহমেদ জানান যে গত উনিশ আগস্ট সোমবার সকালে বাবাকে নিয়ে Sylhet M M G Osmani medical college হাসপাতালে ডাক্তার দেখাতে গিয়েছিলেন সে। পরে তাকে হাসপাতালের নিচতলা রেখে দুই তলায় গিয়েছিলেন বাবা। পরে তিনি ফিরে ফিরে এসে আর মাহিমা আক্তারকে পাওয়া যায়নি। আমরা আমরা সব জায়গা খোঁজা খোঁজ নিয়েছি কিন্তু পাইনি এবং থানায় একটি সাধারণ ডায়েরিও করেছি কিন্তু তাকে পাওয়া যাচ্ছে না। এ ব্যাপারে সিলেটে কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নুনু মিয়া বলেন যে থানা পুলিশ বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছেন। এছাড়া সিলেটে আবারও চোখ রাঙানো দিচ্ছে বন্যা। ভারী বর্ষণ ও উজানের ঢলে চলতি বছরে মে থেকে মে থেকে জুলাই পর্যন্ত তিনবার বন্যার বন্যার কবলে পড়ে সিলেট। আকস্মিক বন্যায় দীর্ঘদিন দুর্ভোগ কাটে সিলেট, সুনামগঞ্জ আশপাশের জেলায় বাসিন্দাদের এবং পানিবন্দী হয়ে পড়েন লাখো মানুষ। এর এরপর আগস্টের শেষ দিকে আবারও আকস্মিক বন্যা দেখা দেয় এবং মৌলভীবাজার হবিগঞ্জের মধ্যে ফের বন্যা হতে পারে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রোববার এক সেপ্টেম্বর আবহাওয়া অধিদপ্তরের দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলা হয়েছে, সেপ্টেম্বর মাসের সে উত্তর ও মধ্যাঞ্চলে দুই তিন মাঝারি ধরনের বজ্র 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 হতে পারে। এছাড়া সারা দেশে তিন তিন ও পাঁচ দিন হালকা বজ্রসহ ঝড় হতে পারে। এছাড়া এক মাস থেকে এক এক থেকে এক থেকে দুটি মৃদু তাপপ্রবাহ ছয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস বয়ে যেতে পারে এবং যেটি কিন্তু ইতিমধ্যে আসলে ফিল হচ্ছে। এবং সেই সঙ্গে দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে সামান্য বেশি থাকতে পারে। এছাড়া ভারী বৃষ্টিপাতের কারণে দেশের উত্তরাঞ্চল ও উত্তর পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চল কিছু জায়গায় স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। ঈদের উৎসবের আগে ও পরে দুই সপ্তাহ দুর্ভোগ কাটে সিলেট, সুনামগঞ্জ আশপাশের জেলার বাসিন্দাদের। সে সময় উত্তরাঞ্চলে পানি বেড়ে নিম্নাঞ্চলে তলিয়ে যায়। এবং সুপ্রিয় দর্শক, আবহাওয়া অফিসের তথ্য যে তথ্যটি আসলে জানিয়েছেন, তারা জানিয়েছেন যে শেষের দিকে কিন্তু বছরের শেষের দিকে বন্যার এই সম্ভাবনা কিন্তু রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সকলের রব্বুল আলামিন আমাদের সহায় হোক। এবং তারই সাথে নতুন করে যে বাংলাদেশের ভারপ্রাপ্ত অর্থ উপদেষ্টা আজকে যে বিষয়টি আসলে জানালেন সাংবাদিকদের, যে দশ থেকে দশ টাকার, বিশ টাকার ও পাঁচ টাকার যে নোটগুলো রয়েছে সেই নোটগুলো কিন্তু চলতি বছরের চব্বিশ ও পঁচিশ অর্থ বছরের যে বাজেট অধিবেশন হবে সেটা থেকে যে প্রস্তাবায়ন রাখা হবে এবং এগুলো কিন্তু দ্রুত এই নতুন করে এই টাকাগুলো আবারও বাজারে নামানো হবে। এবং এই টাকাগুলো দশ টাকার, পাঁচ টাকার এবং বিশ টাকার যে নোটগুলো রয়ে গেছে সেগুলো তুলনামূলক অনেক দুর্বল নোট, এমনটাই কিন্তু তারা জানিয়েছেন। সেক্ষেত্রে এই নোটগুলো চেঞ্জ হতে যাচ্ছে। এবং তারই সাথে সিলেটে মিঠারাঙ্গাইলের বালিকা উচ্চ বিদ্যালয়ের এক নবম শ্রেণী দশম শ্রেণীর শিক্ষার্থী মেয়ে ছাত্রী, এবং সে কিন্তু বাবার সাথে সিলেটের উসমানী মেডিকেল উসমানী মেডিকেলে ডাক্তার দেখাতে গিয়ে কিন্তু সে নিখোঁজ হয়ে যায়। নিচতলায় রেখে বাবা দ্বিতীয় তলায় যায় ডাক্তার দেখাতে এবং বাবা ডাক্তার দেখিয়ে নিচতলায় এসে পরবর্তীতে আজ পনেরো দিন যাবৎ মেয়েটিকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং অবশ্যই আপনারা যদি সিলেটের আশপাশে কেউ মেয়েটির সন্ধান পেয়ে থাকেন অবশ্যই আপনারা তার পরিবারের সাথে যোগাযোগ করবেন। এবং তারই সাথে বিভিন্ন ফেসবুক পেজেও কিন্তু আসলে মেয়েটির ছবি সহ পোস্ট করা হয়েছে সিলেটের বেশ কিছু পেজে। অবশ্যই আপনারা যে আসলে মেয়েটির সন্ধান পেয়ে থাকেন অবশ্যই চেষ্টা করবেন যাতে তার মা বাবার কাছে সে ফিরে যেতে পারে। এবং পরিবর্তন হচ্ছে বাজারে দশ টাকার, পাঁচ টাকার ও বিশ টাকার নোট, সেই তথ্যটি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং সারা দেশের তীব্র তাপ প্রবাহ আসলে বয়ে যাচ্ছে। আজকেও সিলেট আসলে দেশের বিভিন্ন জায়গায় খুব বেশি তাপ প্রবাহ বিরাজ করেছিল, সেটির ধারাবাহিকতায় আজকে আজকে কিন্তু তাপ প্রবাহ বর্তমানে ফিল করছি। এবং তারই সাথে আবহাওয়া অফিস আসলে যে আরেকটি তথ্য জানিয়েছে, সিলেটের যে বন্যার যে সংখ্যা সেটি যদি আবারও জানিয়ে দেওয়ার চেষ্টা করি, ভারী বর্ষণ ও উজানের ঢলে চলতি বছরের মে থেকে জুলাই পর্যন্ত তিনবার বছর বন্যার কবলে পড়ে সিলেট। আকস্মিক বন্যার দীর্ঘদিন দীর্ঘদিন দুর্যোগ কাটে সিলেট, সুনামগঞ্জ আশপাশের জেলার বাসিন্দাদের। পানিবন্দী হয়ে পড়েন লাখো মানুষ। এরপর আগস্টের শেষের দিকে আবারও আকস্মিক বন্যা দেখা দেয় মৌলভীবাজার, হবিগঞ্জ। এর মধ্যে ফের বন্যা হতে পারে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এক রবিবার এক সেপ্টেম্বর আবহাওয়া অধিদপ্তর দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলা হয়েছে, সেপ্টেম্বর মাসের দেশের উত্তর ও মধ্যাঞ্চল মধ্যাঞ্চলে দুই থেকে তিন দিন বা মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি বজ্রসহ ঝড় হতে পারে। এছাড়া সারা দেশে তিন তিন থেকে পাঁচ দিন হালকা বজ্রসহ ঝড় হতে পারে। এ মাসে এক এক থেকে দুটি মৃদু তাপপ্রবাহ আটত্রিশ থেকে ছয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস বয়ে যেতে পারে। সেই সঙ্গে দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে সামান্য বেশি থাকতে পারে। এছাড়া ভারী বৃষ্টিপাতের কারণে দেশের উত্তরাঞ্চল ও উত্তর পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলের কিছু জায়গায় স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। ঈদের উৎসবের আগে ও পরে দুই সপ্তাহ দুর্যোগে কাটে সিলেট, সুনামগঞ্জ আশপাশের জেলার বাসিন্দাদের। সে সময় উত্তরাঞ্চল ও পানি ও নিম্নাঞ্চলের পানি তলিয়েছিল। এবং এই সব অবশ্যই আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন ভারী বৃষ্টিপাত থেকে আমাদেরকে হেফাজত করুক। এবং তারই সাথে সিলেটের বিএনপির পক্ষ থেকে আজকেও বিএনপির কেন্দ্রীয় কমিটির যুবদলের যে সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, তিনি কিন্তু সাংবাদিকদের সাথে আজকে হোটেলে সম্মেলন করে এবং সেখানে তারা বলেন যে ছাত্র যুবদলের বা বিএনপির নাম ভাঙিয়ে যে সকল দুর্বৃত্তকারী মামলা হামলা করছেন এবং মানুষের মানুষের উপর লুটপাটের চেষ্টা করছেন, তাদেরকে প্রতিহত করার জন্য। এবং দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কয়েকবার আসলে হুঙ্কার দিয়ে রেখেছেন যে যারা বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করছেন তাদেরকে তাদেরকে পুলিশে ধরিয়ে দেওয়ার জন্য এবং তাদেরকে ধরে তাদের বিএনপির যে নেতৃবৃন্দ আছেন তাদেরকে খবর দেওয়ার জন্য কিন্তু তারা জানিয়েছেন। এবং বিএনপির পক্ষ থেকে এইরকম উদ্যোগ নেওয়া হচ্ছে। এবং তারই সাথে সারা দেশব্যাপী বন্যার্তদের পাশাপাশি যারা গত আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছেন, পাশাপাশি যারা আহত এখন হসপিটালে আছেন তাদের পাশে অবিরত দিন রাত আসলে পার করছেন বাংলাদেশ জামাত ইসলামী। এবং জামাতের আমির শফিকুর রহমান তিনি কিন্তু বেশ কিছুদিন থেকেই কিন্তু বন্যায় পানিবন্দী মানুষের পাশে এবং শুরু থেকে আন্দোলনে আন্দোলনের পর গত পাঁচ আগস্টের পর থেকে কিন্তু জামাত ইসলামী শিবির ছাত্র জনতার যারা আহত অবস্থায় এখনো মেডিকেলে ভর্তি আছেন তাদের পাশে আর্থিক এবং সার্বিকভাবে তারা সহযোগিতা করে যাচ্ছেন। এবং নির্বাচনের ব্যাপারে জামাত ইসলামের আমির বলছেন যে আপাতত নির্বাচন নিয়ে ভাবছে না, দেশ সংস্কারের পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্ব নিয়েছেন এই মুহূর্তে তারা যেন দেশটিকে গুছিয়ে সুন্দর একটি নির্বাচনের পরিস্থিতি তৈরি করতে পারেন সেই সুযোগ তাদেরকে দিতে চায় জামাত ইসলামী, এমন একটি তথ্য আমরা পেয়েছি। পাশাপাশি আজকে একটি বক্তব্যে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বলেন যে বাংলাদেশে মসজিদ যেভাবে পাহারা দেওয়া হয় মন্দিরও ঠিকভাবে পাহারা দেওয়া হবে, কারণ দেশে যে সংখ্যালঘু যে জাতি আলাদা একটি ওয়ার্ড ব্যবহার করা হয় ওইটা আসলে মোটেও ব্যবহার করা উচিত নয়। আর দিন শেষে আমরা সকলে বাংলাদেশি, এই দেশ আমাদের সকলের দেশ, এভাবেই আসলে জামাতের আমির বক্তব্য রেখেছেন এবং সেই বক্তব্যের প্রশংসায় পঞ্চমুখ সোশ্যাল মিডিয়ায় অনেকে আসলে প্রশংসা করছেন। তারই সাথে বাংলাদেশ গণ গণ গণপরিষদ গণ অধিকার সাবেক ঢাকার সাবেক ভিপি নুরুল হক নুরুর যে দলটি আসলে গতবার রাজনৈতিক একটি দল করে নিবন্ধনের জন্য তারা আপিল করেন, কিন্তু সেই সময় সেই নিবন্ধনটি বাতিল করে দেন সাবেক ক্ষমতাসীন দল। আবারও ভিপি নুরের পক্ষ থেকে ভিপি নুরের নতুন যে রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে তারা রাজনৈতিক দলের সনদ চেয়েছিলেন এবং সেটি কিন্তু আজকে পেয়েছেন মার্কা সহ। এবং ভিপি নুরের রাজনৈতিক যে দল গণ অধিকার পরিষদের মার্কা ট্রাক মার্কা তারা পেয়েছেন এবং সেই ট্রাক মার্কা পাওয়ার পর তারা স্বস্তি প্রকাশ করেছেন। এবং ভিপি নূর আজকে ভারতের উদ্দেশ্যে ভিপি নূর হঠাৎ আজকে একটি বক্তব্য দিয়েছেন, বলছেন যে ঘরের বউ বদলানো যায় কিন্তু প্রতিবেশী বদলানো যায় না। সেক্ষেত্রে ভারতের সম্পর্কে আসলে ভিপি নূর বলেছেন যে ভারতে আমাদের প্রতিবেশী, আমাদের চতুর্দিকে বর্ডার এরিয়া, সেক্ষেত্রে ভারতের সাথে কখনোই আসলে শত্রুতা করে আসলে করা যাবে না এবং ভারতের সাথে সুসম্পর্ক রাখতে হবে, যেহেতু ভারত আমাদের প্রতিবেশী। এমন একটি বক্তব্য আসলে সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে আজকে বিকেল থেকে এবং এই বিষয় নিয়ে অনেকেই অনেক রকম মিশ্র প্রতিক্রিয়া জানাচ্ছেন। আমার অনিক সেন দাদা যুক্ত হচ্ছেন আমাদের সাথে, কমেন্টস করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আরো যে সকল অডিয়েন্স যুক্ত হচ্ছেন প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ।